তুরস্ক এমন একটি দেশ যার পরিচয় এক কথায় দেওয়া যায় না। এটি একটি আন্তঃমহাদেশীয় রাষ্ট্র, অর্থাৎ দেশটি দুটি মহাদেশ জুড়ে বিস্তৃত। তুরস্কের মূল ভূখণ্ডের শতকরা সাতানব্বই ভাগ অবস্থিত Asia মহাদেশে, যাকে বলা হয় Anatolia, আর বাকি তিন ভাগ অবস্থিত Europe মহাদেশে, যাকে বলা হয় পূর্ব থ্রেস বা রুমেলিয়া। এই দুই অংশকে আলাদা করে রেখেছে Bosphorus প্রণালী, দারদানেলিস প্রণালী এবং মর্মরা সাগর। আর এই অনন্য ভৌগোলিক অবস্থানের কারণেই তুরস্ক হাজার বছর ধরে পূর্ব এবং পশ্চিমের মধ্যে সেতু হিসাবে কাজ করে আসছে। তুরস্কের মোট আয়তন সাত লক্ষ তিরাশি হাজার পাঁচশো ষাট বর্গ কিলোমিটার। এই বিশাল আয়তন নিয়ে তুরস্ক বিশ্বের ছত্রিশতম বৃহত্তম দেশ। আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের চেয়ে প্রায় সাড়ে পাঁচ গুণ বড়। দেশটির সীমান্ত রয়েছে মোট আটটি দেশের সাথে। উত্তর পশ্চিমে বুলগেরিয়া এবং গ্রিস, উত্তর পূর্বে জর্জিয়া, পূর্বে আর্মেনিয়া, আজারবাইজানের নকচিভান অঞ্চল এবং ইরান, আর দক্ষিণ পূর্বে ইরাক এবং সিরিয়া। দেশটির উত্তরে রয়েছে কৃষ্ণ সাগর, পশ্চিমে এজিয়ান সাগর এবং দক্ষিণে ভূমধ্যসাগর। এই তিনটি সাগরের উপকূল মিলে তুরস্কের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য প্রায় আট হাজার তিনশো তেত্রিশ কিলোমিটার। দুই হাজার পঁচিশ সালের হিসেব অনুযায়ী তুরস্কের জনসংখ্যা প্রায় আট কোটি সাতাত্তর লাখ পঞ্চাশ হাজার। জনসংখ্যার দিক থেকে তুরস্ক বিশ্বের আঠারোতম বৃহত্তম দেশ এবং Europe এর দ্বিতীয় সর্বাধিক জনবহুল দেশ। দেশটির জনসংখ্যার ছিয়াত্তর দশমিক নয় দুই শতাংশ মানুষ শহরেই বসবাস করে, যা প্রায় ছয় কোটি চুয়াত্তর লক্ষ। এটি একটি অত্যন্ত নগরায়িত দেশ। তুরস্কের জনসংখ্যার মধ্যবয়স মাত্র তেত্রিশ দশমিক পাঁচ বছর, যা থেকে বোঝা যায় এটি একটি তরুণ দেশ যেখানে প্রাণচঞ্চলতা এবং সম্ভাবনা রয়েছে প্রচুর। তুরস্কের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে একশো চোদ্দ জন। বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে বারোশো জনেরও বেশি ঘনত্বের তুলনায় এটি অনেক কম। অর্থাৎ তুরস্কে মানুষের বসবাসের জন্য প্রচুর জায়গা রয়েছে। তুরস্কের জনসংখ্যার প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ হল তুর্কি, আর বাকি উনিশ শতাংশ হল কুর্দি জাতির মানুষ। বাকি ছয় থেকে এগারো শতাংশ হল আর্মেনিয়ান, আরব, Assyrian, Albanian, Bosniak, Circassian, Chechen, Georgian, Greek এবং অন্যান্য ছোট জাতিগোষ্ঠী। অনেকে মনে করেন ইস্তাম্বুল তুরস্কের রাজধানী, কিন্তু আসলে তুরস্কের রাজধানী হল Ankara. Ankara দেশটির মধ্য Anatolia অঞ্চলে অবস্থিত এবং এটি তুরস্কের দ্বিতীয় বৃহত্তম শহর। শহরটির জনসংখ্যা প্রায় সাতান্ন লাখ। উনিশশো তেইশ সালে অটোমান সাম্রাজ্যের পতনের পর যখন আধুনিক তুর্কি প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়, তখন দেশের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্ক ইস্তাম্বুলের পরিবর্তে Ankara কে রাজধানী হিসাবে ঘোষণা করেন। এর কারণ ছিল Ankara দেশের কেন্দ্রে অবস্থিত এবং এটি একটি নতুন এবং আধুনিক তুর্কি প্রজাতন্ত্রের প্রতীক হিসাবে কাজ করতে পারে।
Ankara একটি পরিকল্পিত শহর, যেখানে প্রশস্ত রাস্তা, আধুনিক ভবন এবং সবুজ পার্ক রয়েছে। এখানে অবস্থিত Turkey সংসদ, রাষ্ট্রপতি ভবন এবং সব গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর। আনিত কাবির, যা মোস্তফা কামাল আতাতুর্কের সমাধি, এটি Ankara র সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি একটি বিশাল স্মৃতিসৌধ যা Turkey জাতীয়তাবাদের অন্যতম প্রতীক। Ankara সিটাডেল, যা একটি প্রাচীন দুর্গ, এটি শহরটির ইতিহাস সম্পর্কে ধারণা দেয়। তবে Ankara ইস্তাম্বুলের মতো প্রাণবন্ত নয়, এটি মূলত একটি প্রশাসনিক এবং শিক্ষা কেন্দ্র। ইস্তাম্বুল তুরস্কের রাজধানী না হলেও এটি দেশের বৃহত্তম, সবচেয়ে জনবহুল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। শহরটির জনসংখ্যা প্রায় এক কোটি ষাট লক্ষ। এটি Europe এর সবচেয়ে বড় শহরগুলোর একটি। ইস্তাম্বুলের যে বৈশিষ্ট্যটি একে সত্যিই অনন্য করেছে তা হল, এটি একমাত্র শহর যা দুটি মহাদেশ জুড়ে বিস্তৃত। Bosphorus প্রণালী শহরটিকে দুই ভাগে ভাগ করেছে, যার পশ্চিম দিকটি Europe এ এবং পূর্ব দিকটি Asia য় অবস্থিত। Bosphorus প্রণালী মাত্র সাতশো মিটার থেকে তিন কিলোমিটার চওড়া এবং তিরিশ কিলোমিটার দীর্ঘ। এই প্রণালী কৃষ্ণ সাগর এবং মর্মরা সাগরকে সংযুক্ত করেছে। ইস্তাম্বুলে তিনটি বিশাল সাসপেনশন ব্রিজ Bosphorus প্রণালীর উপর নির্মিত, যা Europe এবং Asia কে সংযুক্ত করেছে। এছাড়াও বসফরাসের নিচ দিয়ে মারমারে টানেল নামক একটি রেল টানেল রয়েছে, যা দুই হাজার তেরো সালে উদ্ঘাটন করা হয়। এটি বিশ্বের প্রথম আন্তঃমহাদেশীয় পাতাল রেল টানেল। ইস্তাম্বুল শুধু আধুনিক মেগাসিটি নয়, এটি ইতিহাসের জীবন্ত জাদুঘর। এই শহর একসময় ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী, যখন এর নাম ছিল কনস্টান্টিনোপল। চোদ্দশো তিপ্পান্ন সালে অটোমান সুলতান দ্বিতীয় মেহমেদ শহরটি জয় করেন এবং এটি অটোমান সাম্রাজ্যের রাজধানী হয়ে ওঠে। উনিশশো তেইশ সাল পর্যন্ত এটি তুরস্কের রাজধানী ছিল। শহরটিতে রয়েছে অসংখ্য ঐতিহাসিক স্থাপনা। ধর্মীয় পরিস্থিতির দিক থেকে বিবেচনা করলে বর্তমানকালে তুরস্ক একটি সাংবিধানিক ধর্মনিরপেক্ষ দেশ, যার কোনো রাষ্ট্রধর্ম নেই। তবে এখানকার সামান্য কিছু সংখ্যক মানুষ বাদে সকলেই মুসলিম। সিআইএ ওয়ার্ল্ড ফ্যাক্ট বুকের তথ্য অনুসারে দেশের মানুষের নিরানব্বই দশমিক আট শতাংশ মুসলিম, যাদের বেশিরভাগই সুন্নি, এবং মাত্র শূন্য দশমিক দুই শতাংশ অন্যান্য ধর্মের মানুষ রয়েছে, যাদের বেশিরভাগই খ্রিস্টান এবং ইহুদি। এই কারণে দেশের শহর জুড়ে অসংখ্য ঐতিহাসিক ছোট বড় মসজিদ রয়েছে। এর মধ্যে ব্লু মসজিদ, সুলতান আহমেদ মসজিদ এবং সুলাইমানিয়া মসজিদ অত্যন্ত বিখ্যাত। এখানকার প্রতিটি মসজিদই একটি স্থাপত্যের গৌরব। কেবলমাত্র ইস্তাম্বুল শহরেই তিন হাজারটিরও বেশি মসজিদ রয়েছে। বাংলায় তুরস্ক নামটি সংস্কৃত তুরস্ক শব্দ থেকে এসেছে, আর এই সংস্কৃত শব্দটি এসেছে আরবি Turkey শব্দ থেকে। ভারতীয় উপমহাদেশে তুরস্ক শব্দটি Turkey বংশোদ্ভূত মুসলিম শাসকদের বোঝাতে ব্যবহৃত হতো।
তুরস্ক প্রাকৃতিক সম্পদের দিক থেকে তুলনামূলকভাবে ধনী একটি দেশ। তবে এখানে কিছু নির্দিষ্ট সম্পদের পরিমাণ বেশি থাকলেও তেল ও গ্যাসের মতো গুরুত্বপূর্ণ শক্তির উৎসগুলোর ক্ষেত্রে তাদেরকে আমদানির উপর নির্ভর করতে হয়। যেসব প্রাকৃতিক সম্পদ এ দেশটিতে রয়েছে সেগুলো হলো বোরন, ক্রুড অয়েল, প্রাকৃতিক গ্যাস, তামা, সোনা, কয়লা, ক্রোমাইট, চুনাপাথর, ম্যাগনেসাইট, আবাদযোগ্য জমি ইত্যাদি। মোটামুটি এভাবেই তুরস্কের ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক বৈশিষ্ট্য দেশটিকে ইতিহাসের বিভিন্ন পর্যায়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থান প্রদান করেছে। দুই মহাদেশের সংযোগকারী এই ভূখণ্ড সভ্যতার বিনিময়, আন্তর্জাতিক বাণিজ্য এবং সাংস্কৃতিক যোগাযোগের একটি অপরিহার্য কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করে আসছে। তুরস্কের ইতিহাস মূলত মানব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই ভূমিতে প্রায় দশ হাজার বছর আগে থেকেই উন্নত মানব বসতি গড়ে উঠেছিল। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে রোমান সম্রাট কনস্টান্টাইন বাইজান্টিয়াম নগরীকে নতুনভাবে গড়ে তুলে নাম রাখেন কনস্টান্টিনোপল। এই শহরটি আজকের ইস্তাম্বুল। প্রায় এক হাজার বছর এটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী এবং পূর্ব খ্রিস্টানতার কেন্দ্রবিন্দু। Turkey জাতির প্রাচীন ইতিহাস পুরোপুরি স্পষ্ট নয়, এর অনেকটাই লোকশ্রুতি ও কিংবদন্তি নির্ভর। সপ্তম শতকে আরবদের ইরান বিজয়ের পর কিছু Turkey ইসলাম গ্রহণ করে এবং ইসলামী রাজ্যে বসবাস শুরু করে। দশম শতকে তুর্কিদের অধিকাংশই ইসলাম গ্রহণ করে। তেরো শতকের শেষভাগে উত্থান ঘটে অটোমান বংশের। প্রথম ওসমানের নামানুসারে এই সাম্রাজ্যের নামকরণ করা হয় অটোমান সাম্রাজ্য। অটোমান ইতিহাসের সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হল চোদ্দশো তিপ্পান্ন সালে কনস্টান্টিনোপল বিজয়। মাত্র একুশ বছর বয়সী সুলতান দ্বিতীয় মেহমেদ পঞ্চাশ দিনের অবরোধের পর এই অজেয় নগরী জয় করেন। এই বিজয়ের ফলে হাজার বছরের বাইজান্টাইন সাম্রাজ্যের অবসান ঘটে এবং শুরু হয় অটোমান সাম্রাজ্যের স্বর্ণযুগ। উনিশ শতক থেকে সাম্রাজ্যের অবক্ষয় শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পতন ঘটে। খণ্ডিত তুরস্কের মূল ভূখণ্ডে গড়ে ওঠে আধুনিক তুরস্ক বা Türkiye. এর প্রতিষ্ঠাতা হলেন মোস্তফা কামাল আতাতুর্ক। তাকে আধুনিক তুরস্কের জনক বলা হয়। উনিশশো তেইশ সালের উনত্রিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয় আধুনিক Turkey প্রজাতন্ত্র। তুরস্কের অর্থনীতির কথা বললেই প্রথমেই যে বিষয়টি উল্লেখ করতে হয় সেটি হল এর দ্রুত প্রবৃদ্ধি এবং আধুনিকায়ন। গত দুই দশকে তুরস্ক এমন এক অর্থনৈতিক রূপান্তর ঘটিয়েছে যা অনেক উন্নত দেশকেও চমকে দিয়েছে। আইএমএফ এর জিডিপি পূর্বাভাস অনুসারে দেশটির নমিনাল জিডিপি এক দশমিক চার তিন সাত ট্রিলিয়ন মার্কিন ডলার। এটি বিশ্বের ষোলোতম বৃহত্তম অর্থনীতি। মাথাপিছু নমিনাল জিডিপি ষোলো হাজার সাতশত নয় মার্কিন ডলার। অর্থাৎ এই দেশটি চরম পর্যায়ের ধনী না হলেও বেশ অনেকটাই ধনী।
জাতিসংঘ, আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্বব্যাংকের মতে তুরস্ক একটি উন্নয়নশীল দেশ। তবে দেশের অর্থনীতি এবং অবকাঠামো অনেক ক্ষেত্রেই উন্নত দেশগুলোর কাছাকাছি পৌঁছে গেছে। তুরস্কের মুদ্রার নাম Turkey লিরা। যদিও সাম্প্রতিক বছরগুলোতে বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির কারণে লিরার বিনিময় হার কিছুটা অস্থির হয়েছে। বর্তমানে এক মার্কিন ডলার সমান প্রায় তিরিশ লিরার কাছাকাছি। বাংলাদেশি টাকার সাথে তুলনা করলে এক Turkey লিরা প্রায় চার টাকার সমান। তুরস্কের অর্থনীতিতে সেবা খাত সবচেয়ে বড় ভূমিকা পালন করে। মোট জিডিপির প্রায় ষাট শতাংশ আসে এই খাত থেকে। এর মধ্যে রয়েছে পর্যটন, ব্যাংকিং, টেলিকমিউনিকেশন, পরিবহন এবং খুচরা ব্যবসা। শিল্প খাত থেকে আসে প্রায় তিরিশ শতাংশ এবং কৃষি খাত থেকে দশ শতাংশ। তুরস্কের শিল্প খাত অত্যন্ত বৈচিত্র্যময় এবং আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতামূলক। টেক্সটাইল ও পোশাক শিল্পে তুরস্ক বিশ্বের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে অন্তর্ভুক্ত। গাড়ি উৎপাদন খাতেও তুরস্ক উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করছে। পর্যটন শিল্প তুরস্কের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। কোভিড মহামারীর আগে দুই হাজার উনিশ সালে প্রায় পাঁচ কোটি পর্যটক তুরস্ক ভ্রমণ করেছিলেন, যা বিশ্বের ষষ্ঠ সর্বোচ্চ পর্যটক সংখ্যা। কৃষিক্ষেত্রে তুরস্ক অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। দেশটি চিনির বিট, গম, দুধ, টমেটো, বার্লি, ভুট্টা, আলু, আপেল, আঙুর, তরমুজ ইত্যাদি উৎপাদন করে। তুরস্ক বিশ্বের অন্যতম বড় গম, বার্লি, চেরি, এপ্রিকট, হেজেলনাট এবং আঙুর উৎপাদনকারী দেশ। Turkey ফলমূল বিশ্বব্যাপী রপ্তানি হয়। দক্ষিণাঞ্চলে তুলা চাষ হয়, যা টেক্সটাইল শিল্পের কাঁচামাল সরবরাহ করে। খনিজ সম্পদের দিক থেকেও তুরস্ক বেশ সমৃদ্ধ। দেশটি বোরাক্স উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয়, মার্বেল পাথর রপ্তানিতে বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে। নির্মাণ খাতে Turkey কোম্পানিগুলো আন্তর্জাতিকভাবে ব্যাপক সুনাম অর্জন করেছে। এরা মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং মধ্য Asia র বিভিন্ন দেশে বড় বড় অবকাঠামো প্রকল্প বাস্তবায়ন করছে। বাংলাদেশেও Turkey নির্মাণ কোম্পানিগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অবকাঠামো উন্নয়নে তুরস্ক বিশাল বিনিয়োগ করছে। ইস্তাম্বুল এয়ারপোর্ট বর্তমানে বিশ্বের বৃহত্তম বিমানবন্দরগুলোর একটি। তুর্কিশ এয়ারলাইন্স বিশ্বের সবচেয়ে বেশি দেশে ফ্লাইট পরিচালনা করে। এই বিমান সংস্থা পৃথিবীর একশো একত্রিশটি দেশের সাথে ফ্লাইট পরিচালনা করে, যা অন্য কোনো দেশের এয়ারলাইন্সের পক্ষে সম্ভব হয়নি। দেশের রপ্তানি অংশীদার, অর্থাৎ যে সকল দেশের কাছে তুরস্ক তাদের মালামাল বিক্রি করে, সেগুলো হলো জার্মানি, যুক্তরাজ্য, ইতালি, যুক্তরাষ্ট্র, স্পেন ইত্যাদি। দেশটির আমদানি অংশীদার, অর্থাৎ যে সকল দেশের কাছ থেকে তুরস্ক পণ্য কিনে থাকে, সেগুলো হলো চীন, রাশিয়া, জার্মানি, যুক্তরাষ্ট্র, ইতালি ইত্যাদি।
ব্যাংকিং খাতও বেশ উন্নত। তুরস্কের ব্যাংকগুলো মধ্যপ্রাচ্য আর আফ্রিকায় সম্প্রসারিত হচ্ছে। ইসলামিক ব্যাংকিংয়েও তুরস্ক এগিয়ে রয়েছে। তুরস্কের অর্থনীতিতে কিছু চ্যালেঞ্জও রয়েছে। উচ্চ মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং মুদ্রার অস্থিরতা প্রধান সমস্যাগুলোর মধ্যে অন্তর্ভুক্ত। তবে দেশটি তার কৌশলগত অবস্থান, সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ এবং দক্ষ জনশক্তির মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করে এগিয়ে আসছে। তুরস্কের সংস্কৃতির সবচেয়ে আকর্ষণীয় দিক হল এটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে ইউরোপীয় আর এশীয় ঐতিহ্যের মিশ্রণ একসাথে দেখা যায়। ইস্তাম্বুলের কোনো পরিবার সকালে ইউরোপীয় অংশে কাজ করতে যায় আর সন্ধ্যায় এশীয় অংশের বাড়িতে ফিরে আসে। এমন অভিজ্ঞতা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। turkey ভাষার একটি অদ্ভুত বিশেষত্ব রয়েছে। এই ভাষায় কোনো লিঙ্গভেদ নেই। পুরুষ কিংবা নারীর জন্য একই সর্বনাম ব্যবহার করা হয়। turkey সকালের নাস্তা এতটাই বৈচিত্র্যময় যে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের অংশ করার কথা বিবেচনা করছে। কফির ইতিহাসে তুরস্কের একটা বিশেষ স্থান রয়েছে। তুর্কিশ কফি বিশ্বের প্রথম কফি প্রস্তুতির পদ্ধতি। এটি এতটাই গুরুত্বপূর্ণ যে ইউনেস্কো একে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে। তুরস্ক বিশ্বের সবচেয়ে বেশি চা পানকারী দেশ। প্রতিদিন প্রতিটি turkey মানুষ গড়ে পাঁচ কাপ চা পান করে। এটা চীন বা ভারতের চেয়েও বেশি। turkey সিনেমা ও টেলিভিশনের জগৎ এখন বিশ্বব্যাপী অনেক জনপ্রিয়। turkey সিরিয়াল বা ওয়েব সিরিজ এখন একশো পঞ্চাশটিরও বেশি দেশে প্রচারিত হয়। দিরিলিস আর্তুগ্রুল, কুরুলুস উসমান এই সিরিজগুলো বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ দেখেছে। এমনকি আমিও এই ওয়েব সিরিজগুলো দেখতে অনেক পছন্দ করি। turkey কার্পেট বুনন হাজার বছরের পুরাতন একটি শিল্প। এক হাতে বোনা কার্পেটে লক্ষাধিক গিট থাকে। হারকে নামের ঐতিহ্যবাহী কার্পেট তৈরি করতে পাঁচ বছর সময় লাগে। এর দাম কখনো কখনো দশ লক্ষ ডলারেরও বেশি হয়। এই কার্পেট এতটাই বিখ্যাত যে আজও বিশ্বের যে কোনো প্রান্তে তুর্কিশ কার্পেট বললে মানুষ চিনে ফেলে। পৃথিবীর সবচেয়ে দামি কফি তুরস্কেই পাওয়া যায়। এই কফির নাম হলো লুয়াক কফি বা কফি লুয়াক। এর সর্বনিম্ন দাম মোটামুটি পঁয়ত্রিশ মার্কিন ডলার, বাংলাদেশি টাকাতে যা প্রায় চার হাজার দুইশো টাকারও বেশি। উনিশশো ত্রিশ সালে turkey নারীরা ভোটাধিকার পেয়েছিল, যা অনেক পশ্চিমা দেশের চেয়েও আগে। বর্তমানে দেশের নারীদের মাঝে কেউ কেউ হিজাব পরে, কেউ আবার পুরোপুরি পাশ্চাত্য পোশাকে চলে। ইস্তাম্বুল শহরে আছে বাস, মেট্রো, ট্রাম, ফানিকুলার ও ফেরি সেবা, যা দৈনন্দিন জীবনে ভ্রমণকে করে তোলে সহজ ও সাশ্রয়ী। এই শহরটিতে জীবনযাপন করা তুরস্কের অন্যান্য শহরের তুলনায় বেশ ব্যয়বহুল, তবে এটি অনেক পশ্চিমা বা ইউরোপীয় বড় বড় শহরের তুলনায় এখনও অনেক সাশ্রয়ী।
আজকের তুরস্ক বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এরদোগানের নেতৃত্বে দেশটি মুসলিম বিশ্বের নৈতিক নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে। ফিলিস্তিন, রোহিঙ্গা, কাশ্মীর, সিরিয়ার মতো বিষয়ে তুরস্কের সোচ্চার অবস্থান অনেক মুসলিম দেশের জনগণকে অনুপ্রাণিত করে। সামরিক শক্তির দিক থেকে তুরস্ক বেশ শক্তিশালী। তুরস্কে কর্মরত সক্রিয় সশস্ত্র বাহিনীতে রয়েছে প্রায় চার লক্ষ আটাশ হাজার সৈন্য, যার ভেতরে তিন লক্ষ আটাশ হাজার সেনাবাহিনী, পঞ্চাশ হাজার নৌবাহিনী এবং বাকি পঞ্চাশ হাজার বিমান বাহিনী। তুরস্কের বিশ্ববিখ্যাত কিছু পণ্য বা ব্র্যান্ড হল Turkish Airlines, L C Waikiki, Mavi jeans, Vestel, Beko, Koton, Bayraktar ইত্যাদি। ঐতিহাসিক স্থান, প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত, পর্বত, মরুভূমি সবকিছুই রয়েছে এই দেশে। বাংলাদেশি নাগরিকদের তুরস্ক ভ্রমণের জন্য ভিসা প্রয়োজন। তুরস্ক ই ভিসা সিস্টেম চালু করেছে, যা ভিসা আবেদনকে অনেক সহজ করেছে। বাংলাদেশি নাগরিকরা একক প্রবেশ ই ভিসার জন্য যোগ্য যদি তাদের কাছে সেঙ্গেন দেশ, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের বৈধ ভিসা বা বাসস্থানের অনুমতি থাকে। এই শর্ত পূরণ হলে আপনি অনলাইনে ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। Turkey ই ভিসার বৈধতা সময়কাল একশো আশি দিন এবং বাংলাদেশি নাগরিকরা তিরিশ দিন পর্যন্ত থাকতে পারবেন। ই ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট খুবই সহজ। কমপক্ষে ছয় মাসের বৈধ পাসপোর্ট, একটি ইমেইল ঠিকানা এবং ভিসা ফি প্রদানের জন্য ক্রেডিট বা ডেবিট কার্ড। আবেদন প্রক্রিয়া অনলাইনে সম্পন্ন হয় এবং সাধারণত কয়েক ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ই ভিসা ইস্যু হয়ে যায়। ভিডিওটি রুচিশীল ও মানসম্মত মনে হলে শেয়ার করার অনুরোধ রইল। Think Know and More চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।